Hello everyone, welcome to my YouTube channel Arundhati's world. এটা হচ্ছে রবিবারের ভ্লগ। সকাল সকাল উঠে আমি আর আমার হাজব্যান্ড চলে গেছিলাম বাজারে। বাজার থেকে নিয়ে এসেছি পনির। তো পনিরটা আমার বর বক্সে ভরে রাখলো। এরপর এনেছি কাতলা মাছ, সেই মাছগুলো আমার বর ধুয়ে নেবে। বাজার থেকে মাছ মাংস আনলে আমার বরই ধুয়ে নেয়, তো ও আজকেও তাই করছে। আর এদিকে আমি সবজিগুলো সব ব্যাগ থেকে বার করে বাইরে রেখেছি। এখানে অনেক সবজি আনা হয়েছে, কারণ রবিবার দিন আমরা সপ্তাহের পুরো বাজারটাই করে নেওয়ার চেষ্টা করি। যদি কিছু এমার্জেন্সি প্রয়োজন হয় তো সেটা আমরা বিকেল দিকে নিয়ে আসি। বিকেলে খুব ভালো একটা সবজি পাওয়া যায় না, তবু দরকার হলে আনতেই হবে, কিছু তো করার নেই। তো এদিকে বর মাছটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছে। আর এই যে এক ট্রে ডিমও আনা হয়েছে, ডিমগুলো আমি সব ফ্রিজে রাখবো, তো তার জন্য আমি ডিমগুলো সব একটা ঝুড়িতে রেখে তারপর ফ্রিজে রাখবো। আমরা চেষ্টা করি রবিবার দিনেই সব বাজার করে নেওয়ার, কারণ বাজারটা একটু দূরে হওয়ার কারণে আমাদের ডেলি বাজার যাওয়া হয়ে ওঠে না। কারণ যদি ও ডেলি বাজার যায় তো বাজার থেকে এসে ওকে অফিস যেতে গেলে লেট হয়ে যাবে। তো আমরা চেষ্টা করি রবিবার দিন ছুটির দিনেই আমরা বেশি বাজারটা করে নেওয়ার। ডিমগুলো আমি এদিকে ফ্রিজে রেখে দিলাম। বরের এদিকে মাছ ধোয়া প্রায় হয়ে গেছে, তো ভালো করে লবণ মাখিয়ে ও আর একবার মাছটা ধুয়ে নেবে। লবণ মাখিয়ে ধুলে কি হয়, মাছের যে একটা পিচ্ছিল ভাব, সেই ভাবটা চলে যায়। তো ওর জন্য আমরা সব সময় মাছটা লবণ মাখিয়ে একবার ধুয়ে নিই। মাছ ধোয়া হয়ে গেছে, এরপর মাছগুলো সব টিফিন বক্সে ভরে রাখা হলো। এদিকে সবজিগুলোও সব একে একে জলে ডুবিয়ে রাখা হবে। কিছুক্ষণ রাখার পর তারপরে এগুলো ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নেওয়া হবে। আমার বর আমাকে অনেক কাজে হেল্প করে। সত্যি কথা বলতে ছুটির দিনে আরাম আমাদের হয়ই না, আমরা আরাম করার বদলে আমাদের খাটনি হয় বেশি। তো ওকে বলতে হয় না যে এটা করে দাও ওটা করে দাও, ও নিজে থেকেই আমাকে অনেক কাজে হেল্প করে। তো এদিকে সবজিগুলো ও সব ভিজিয়ে রাখলো। এদিকে আমি আলু বিট এগুলো সব ঢেলে নিয়েছি। কাঁচা লঙ্কাটা বোটা ছাড়িয়ে ঝুড়িতে রেখে দিয়েছে আমার বর। আর এদিকে শাকগুলো আমি সব বেছে নিচ্ছিলাম। পাঁচমেশালি শাক আনা হয়েছে, আর আনা হয়েছিল কুলেখাড়া শাক। এখানে আদা রসুনটাও ঝুড়িতে রেখে দিয়েছি। আর সবজিগুলো ও এবার জল থেকে সব তুলে নিচ্ছে। জল ঝরানোর পর এগুলোকে সব ফ্রিজে ভরে দেওয়া হবে। তারপর কাজ সেরে এদিকে স্নান করে আমি ঠাকুরকে পুজো করে নিয়েছি।
তো তারপর চলে গেলাম ব্রেকফাস্টে, পরোটা আর আলুর তরকারি। রবিবার দিন আমরা বাজার থেকে ফেরার পথে পরোটা আর আলুর তরকারিটা কিনেই নিয়ে আসি, কারণ বাজার করে এসে ব্রেকফাস্ট বানিয়ে সম্ভব হয়ে ওঠে না ব্রেকফাস্ট করা, তো ওর জন্য আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি। তো খাওয়া দাওয়ার পর এবার আমরা চলে গেলাম রান্নার দিকে। তো আজকে করছিলাম সিম্পল আলু দিয়ে মাছের ঝোল। দুদিন আগেই চিকেন খাওয়া হয়েছে, তাই আর মন হলো না আজকে চিকেন খাওয়ার। তো মাছের ঝোল করব, আলু দিয়ে মাছের ঝোল হবে পাতলা করে। আর দেখতে থাকো কি কি হচ্ছে। মাঝে মধ্যে এরকম লাল লাল ঝাল ঝাল আলু দিয়ে মাছের ঝোল খুবই ভালো লাগে খেতে, তো সেটাই আজকে আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে দিয়ে দিলাম ধনে পাতা, একটু ছড়িয়ে দিলাম। এখন বাজারে টাটকা ধনে পাতা পাওয়া যাচ্ছে, খুবই ভালো সেন্ট, তো ধনে পাতা আমাদের খুবই ভালো লাগে। মাছের ঝোল আমার হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেব। এই যে মাছের ঝোল নামিয়ে নিয়েছি। আর এদিকে ভেজে নিচ্ছিলাম আমি শাকটা। তো এখানে পেঁয়াজ আর রসুন দিয়েই আমি এই শাকটা ভাজি, খুবই ভালো লাগে এই শাকটা পেঁয়াজ রসুন দিয়ে ভাজলে, তো আজকেও তাই করে নিচ্ছি। তো এখানে আজকের আমাদের মেনু হচ্ছে আলু দিয়ে মাছের ঝোল, শাক ভাজা, উচ্ছে আলু সেদ্ধ মাখা আর ডাল। এটাই ছিল রবিবারের লাঞ্চ। তোমরা কে কী খেয়েছো অবশ্যই জানিও। আর এখানে আছে ভাত। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, সবাই পাশে থেকো, আরও অনেক ভিডিও নিয়ে আসছি আমি।